আসসালামু আলাইকুম। University Kalyani B A five semester. তো আজকে রেজাল্ট হলো, তো রেজাল্ট কীভাবে দেখবে? ফার্স্টে গুগলে যাবে, গুগলে যেয়ে এখানে সার্চ করবে আর A N A R A N Ranaghat college, দেখতে পাচ্ছ রানাঘাট কলেজ চলে আসবে। রেজাল্ট রানাঘাট কলেজ লিখবে, লেখার পর তোমার এক্সামিনেশন অফ রেজাল্ট এখানে দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ বিএ ফাইভ সেমিস্টার অনার্স দু হাজার তেইশ, তারপর দেওয়া আছে দেখো জেনারেল, তারপর দেওয়া আছে বিএসসি, ঠিক আছে, তারপরে B S C general, BCom honours, BCom, ঠিক আছে। প্রত্যেকটা তোমরা দেখতে পাচ্ছ তিরিশ তারিখ তিরিশ চার দু হাজার চব্বিশ আজকের এটা পাবলিশ হয়েছে রেজাল্ট। তো রেজাল্টটা জাস্ট এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করার পর তোমার ফাইল ডাউনলোড হয়ে গেলো, ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হয়ে গেলো, ঠিক আছে। ফাইল ডাউনলোড হওয়ার পর এখানে ক্লিক করবে, ক্লিক করার পর তোমার যেখানে খুলবে এখানে খুলে নিলে, হুম খুলে নিলে এবার চলে আসলো তোমাদের নাম ফাম সমস্ত কিছু চলে আসলো, দেখে নাও। তো তোমরা নাম দেখে সার্চ করতে পারো বা রোল নাম্বার দিয়ে সার্চ করতে পারো, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ যেগুলো তোমার পয়েন্ট ফাইভ বা সিক্স পয়েন্ট, এগুলো হচ্ছে তোমার পার্সেন্টেজ, মানে এদের বা কোয়ালিফাই লেখা আছে, এরা সম্পূর্ণভাবে পাস করেছে। এবং যারা ফেল, অর্থাৎ দেখো সাপ্লিমেন্টারি লেখা আছে, দেখো সাপ্লিমেন্টারি মানে অর্থাৎ এটা বাংলায় শুধু সাপ্লি পেয়েছে। সাপ্লি কী করে বুঝবে? এখানে দেখতেই পাচ্ছ এটা বাংলা সাপ্লি কোয়ালিফাই, এ দেখো কোয়ালিফাই, এটা কোয়ালিফাই, এটা এটা মানে হচ্ছে পাস। এবং তারপর দেখো এই যে সাপ্লি, সাপ্লি অর্থাৎ সাপ্লিমেন্টারি এখানে দেখতে পাচ্ছ সাপ্লি। তো এটা যে দেখছো সাপ্লিমেন্টারি হিস্ট্রি মানে এটা শুধু সাপ্লি পেয়েছে, এবং যেটা উপরে দেখতে পাচ্ছ এটা শুধু এই তিনটি বিষয়ের সাপ্লি পেয়েছে, ঠিক আছে, তিনটি পেপারে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। অনেকে বলতে পারো যে এই পয়েন্ট মানে কত, তো পয়েন্ট মানে অনেকে সিক্স পয়েন্ট ফিফটি মানে হয় তোমার সিজিপি যে গুগলে যে সার্চ করলেই পেয়ে যাবে। তো আনুমানিক এটা তোমাদের ষাট পার্সেন্ট, বাষট্টি পার্সেন্ট, এটা সেভেন পয়েন্ট জিরো জিরো মানে সত্তর পার্সেন্ট, এরকম একটা আনুমানিক বললাম। তবে তোমরা সঠিক দেখতে গেলে জাস্ট গুগলে যে টাইপ করবে সিজিপি কনভার্ট পার্সেন্টেজ, দেখবে এই সিজিপি এটা মারবে, দেখবে তোমার পার্সেন্টেজ বের উঠবে। তো আজকের মতো এইটুকুই। Thanks for watching all friends. এবং তোমরা যে রেজাল্টটা, তোমরা লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা ওখানে ক্লিক করে লিঙ্কটা দেখে নেবে, ঠিক আছে। আর তোমার সকল বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দাও, যারা ফাইভ সেমিস্টার পরীক্ষা দিয়েছে তাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবং তোমার সিক্স সেমিস্টারের জন্য প্রিপারেশন নাও, তোমার পরীক্ষা খুব শীঘ্রই হতে চলেছে, ঠিক আছে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন দাবিয়ে দেবে।